আমাগো মেহেদি মিরাজ আর সাইফুদ্দিন কি জামাত ইসলাম করে, না হেফাজত ইসলাম করে, না বিএনপি করে? মেহেদি মিরাজকে নেন নাই, সেখানে পাপন কাকুকে দেন, সে ভালো খেলায়। আমি জানি সে পিটাইয়া কালে, পিটাইয়া ক্রিকেট বোর্ড ফসর গেল, এলাকা ফসর গেলাম, না মানু। টনটন কুমার দাসকে নিয়েছে, তো টনটন কুমার দাস কি খেলায় আয়? আমরা এই বিশ্বকাপ থেকে আমরা শিক্ষা অর্জন করেছি, আমাগো টার্গেট নেক্সট বিশ্বকাপ। এই শালার শালারা, কেডা কুমনে আছে এদিকে আয়। জাতীয় দল ঘোষণা হইছে বলে, কেডা ঘোষণা করছে? কুমে? এদি, এদি। এই বাবা, পাপন কাকু, ভালো আছেন? এই যে টি-20 বিশ্বকাপের জন্য যে দলটা ঘোষণা করা হইছে, এই দলে তো দুই তিনজন প্লেয়ার কম পড়ে গেছে। এই দলে ওপেনিং জুটিতে তো দরকার আছে নাজমুল হাসান পাপন কাকুকে। এই দলে ওয়ান ডাউনে থাকবে নাজমুল হাসান পাপন কাকু এবং মিনাজুল আবেদিন নান্নু এবং আছে আমাদের সুজন কাকু। অলরাউন্ডার হিসেবে সুজন কাকু আর সালাউদ্দিন কাকুকে নিতে পারেন। না, আপনাকে এই যে জাতীয় দলটা ঘোষণা করছেন, এটা তো বাঙালির পছন্দ হয় নাই। আমাগো দরকার জাতীয় দলে আমাগো নাজমুল হাসান পাপন কাকু থাকবে, মিনাজুল আবেদিন নান্নু থাকবে, সুজন কাকু থাকবে, বিসিবি থেকে মিনিমাম চার পাঁচজন প্লেয়ার ওখানে থাকা দরকার। আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমাগো মেহেদি মিরাজ আর সাইফুদ্দিন কি জামাত ইসলাম করে, না হেফাজত ইসলাম করে, না বিএনপি করে? এরকমের বাদ পড়ার তো এটা তো অলৌকিক ঘটনা। এই বিসিবি আর ঘরের বউ এই হইলে এক। হোমানে মশার বাচ্চা, মশার বাচ্চা, মশাকে পিটাইয়া রোমবার জাতীয় দল ঘোষণা করে, কাল জুতাই। ই দেখি কই, কামড়াও কা, কামড়াও কা, এই মশার বাচ্চা, মশা, চুল ফাইয়া। যাই হোক, বিসিবি আর ঘরের বউ এই হইলে হোমান। কি লেগে কইছি, প্রত্যেক ফিরে একটা না একটা আইক্কে বাজাইবে। আপনি যতই ভালো পান, যত যাই করেন, আইক্কে একটা থাকবি। বুঝলেন? গত বছর গত বিশ্বকাপে মাহমুদুল্লাহ নিয়ে একটা সমালোচনা হইছে না? মাহমুদুল্লাহরে বাদ দিয়ে হারা জাতীয় দল ঘোষণা করছে, যেখানে মাহমুদুল্লাহ ফুল ফর্মে। হ্যাঁ, এরপর সারা বাংলাদেশে আন্দোলন হইছে, ঝাড়ু মিছিল হইছে, জুতা মিছিল হইছে, পিসা মিছিল হইছে। হ্যাঁ, এবার কয় কি কয়? আমাকে টার্গেট হইলে নেক্সট বিশ্বকাপ। আইছে এই বিশ্বকাপে, আই এবার মেহেদি মিরাজ আর সাইফুদ্দিন নাই। বেটা মেহেদি মিরাজ, এই যে তানভীর ইসলাম ছেলেটারে এনেছেন, এই যে শেখ মেহেদি নেছেন, এই যে রিশাদ হোসেন নেছেন, এই যে ব্যাটিং, এই যে তিনটা প্লেয়ার, এগোসাই কি মেহেদি মিরাজ কোনান দিয়ে পাউছেন না? মেহেদি মিরাজের আমরা ধরিয়ে রাখছি ভবিষ্যৎ সাকিব আল হাসান, ভবিষ্যৎ নাম্বার ওয়ান অলরাউন্ডার, ভবিষ্যৎ ক্যাপ্টেন। সেই ভবিষ্যৎ ক্যাপ্টেন জাতীয় দলে চান্স পায় নাই। হেকালে আবার আইছে মশার বাচ্চা। এ মশা, পিটাইয়া কালে, পিটাইয়া ক্রিকেট বোর্ড ফসর গেল, এলাকা ফসর গেলাম, না মানু।
সেইখানে সাইফুদ্দিন মেহেদি মিরাজ চান্স পায় নাই। কেন? মেহেদি মিরাজ আর সাইফুদ্দিন কি জামাত ইসলাম করে না জামাত শিবির করে না হেফাজত ইসলাম করে? কোনটা হাত পাখা মার খায় দাঁড়াইছে, হাত পাখা মার খায়। মেহেদি মিরাজ কেন বিশ্বকাপ দলে স্কোয়াডে থাকবে না? ও থাকবে বেস্ট ইলেভেন এবং নাম্বার ওয়ান অলরাউন্ডারে। যে সমস্ত প্লেয়ার নিয়েছেন এগোসাইয়া শত গুণে মেহেদি মিরাজ ভালো খেলায়, শত গুণে, সেখানে মেহেদি মিরাজ কেন থাকবে না? আমার কথার উত্তর চাই। যে রোম বোলিং, হেই রোম ব্যাটিং, পেসার আর স্পিন নাই, হোমানে পিড়ায়, বিপিএল এ ফর্মে, জাতীয় দলে ফর্মে, ওডিআইতে ফর্মে, টেস্টে ফর্মে, সেখানে মেহেদি মিরাজ কেন জাতীয় দলে থাকবে না? আমি এই প্রশ্নের উত্তর চাই। তা যখন মেহেদি মিরাজ নাই, যখন মেহেদি মিরাজ দলে নাই, সেখানে পাপন কাকুকে দিতেন। মেহেদি মিরাজকে নেন নাই, সেখানে পাপন কাকুকে দেন, সে ভালো খেলায়। আমি জানি সে প্লেয়ারদের নিয়ে ভালো খেলায়। মশার বাচ্চা মশা। সমান বাড়ি গেলাম, চেনো মানুষ, চেনো। দুমকার উপরে জারমু, মশার উপরে জারি। এর পর এই সাইফুদ্দিন পোলাটা, হারে আল্লাহ কি ফর্মে, অলরাউন্ডার একটা ব্যাটসম্যান। হেই নি হার জায়গায় কে নিয়ে থুইছা? তাসবিন হাসান সাকিব প্লেয়ার নামও জানি না, জাতীয় দল ঘোষণা করছে। আমাগো তামিম, আমাগো মুশফিক, আমাগো মাহমুদুল্লাহ, আরে আমার কোথায় সোরান হরিণ, সেই হরিণেরা কোথায়? হ্যাগো বাদ দিয়ে জাতীয় দল ঘোষণা করছে গোলামের বয়রা। এইবার এই যে টনটন কুমার দাসকে নিয়েছে, তো টনটন কুমার দাস কি খেলায় আয়? তোকে টনটন কুমার দাস দি ডাব্বা মারে, 70 ম্যাচ পর একটা 50 মারলে এবার হারা 70 ম্যাচ অটো চয়েস খেলায়। হেই লিটন দাসকে রাখছো আয়, ফর্মে নাই, লোডা মারে, ডাক মারে। হেই এরপর হেই প্লেয়ারটাকে জাতীয় দলে নেওয়ার আমাকে মেহেদি মিরাজ চান্স পায় না। ধরিয়া কালে মশার বাচ্চা মশা দিলে তো খেদাই কোন পাই যায়। মশার বাচ্চা মশা দিতে। বয়কট বিসিবি, বয়কট জাতীয় দল, বয়কট বিশ্বকাপ। যে বিশ্বকাপ আমাকে লইয়ে সিনিমিনি খেলায়, প্রত্যেক বছর একটা সার্কাস করা লাগবে। এক বছর বাদ দাও মাহমুদুল্লাহকে, এক বছর বাদ দাও মেহেদি মিরাজকে, ইয়ে জাতীয় দলের খেলাই দেখবো না। আবার দেখবে না, এই বিশ্বকাপ শেষ হইলে কইবে, এ বিশ্বকাপ থেকে আমরা শিখছি, আমাগো টার্গেট নেক্সট বিশ্বকাপ। এটা একটা শিক্ষা সফর বানাই লইছে। জনগণের টাকা দিয়ে ক্রিকেট চলে, অথচ জনগণের পছন্দ অপছন্দের কোনো দামই নাই। জনগণের টাকায় বাংলাদেশ ক্রিকেট দল চলে, অথচ জনগণের পছন্দ অপছন্দের কোনো দামই নাই। এটা একটা শিক্ষা সফর, আমাগো ঠায় শিক্ষা সফর করতে যায়। প্রত্যেক বিশ্বকাপে যাইবে, প্রত্যেক আন্তর্জাতিক ম্যাচে যাইয়া কইবে, একটা শিক্ষা সফরের নাম যাইয়া কইবে, আমরা শিখছি, আমরা এই বিশ্বকাপ থেকে আমরা শিক্ষা অর্জন করেছি, আমাগো টার্গেট নেক্সট বিশ্বকাপ। এই বিশ্বকাপ থেকে আমরা শিখছি, আমাগো টার্গেট নেক্সট বিশ্বকাপ। ধরিয়া পিছে মশার বাচ্চা, মশার বাচ্চা, মশা। তা বাবা পাপন কাকু, আপনাদের শিক্ষা সফর শেষ হইলে জাতিকে বললেন যে আমাকে শিক্ষা সফর শেষ, কিন্তু এবার আমরা ছাড়বো না। এই যে জনগণের লাগি ছিনিমিনিটা করছো, এবার আমরা ছাড়বো না। হোমানে ধুইয়ে দেবো, হোমানে, হোমানে ধুইয়ে দেবো মেহেদি মিরাজের ওই পজিশনে। মেহেদি মিরাজ হইলে একটা আলুর তরকারি, যেখানে মন চায় হেইনে উড়াইতেন, ওপেনে, ওয়ান ডাউনে, টু ডাউনে, ফোর ডাউনে, ফাইভ ডাউনে, ফিনিশারে, যেখানে উড়াইতেন ও সেখানে মানাইতে, সেখানে ফাটাইয়ে লাইতে। তারপরও ছেলেটাকে নেন নাই। এই তরকারিতে মশার বাচ্চা, মশার বাচ্চা, পাপনের বাচ্চা, মশার বাচ্চা, পাপনের বাচ্চা, মশার বাচ্চা।